ওয়াও, আজকে তো অনেক বৃষ্টি হচ্ছে। আবির, দেখো গাছপালাতে কি সুন্দর সজীবতা ফিরে আসছে আর জনজীবনে অতিষ্ঠ ভাব। কারণ আজকে 2 সপ্তাহ পর্যন্ত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বন্যায় একেবারে ভেসে যাচ্ছে সব দিক, একেবারে বন্যা হয়ে গেছে এবং নিচে অনেক পানি। আর দেখুন বারান্দায় আমার গাছগুলোতে যখন টুপটাপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ওয়াও, ভীষণ সুন্দর। দেখুন বারান্দায় আমার যেসব ফুলের টবগুলো আছে সেগুলো কিন্তু প্রাণ ফিরে পেয়েছে, সজীবতা ফিরে এসেছে। তাদের মাঝেও অনেকগুলো ফুল ফুটেছেও। দেখুন আমার নন্দন ফুলেই দারুণ স্মেলও বের হয়েছে। কিন্তু যদিও ফুলগুলো সন্ধ্যায় ফোটে, সেই জন্য একটু নেতিয়ে গেলেও দারুণ একটা স্মেল পাচ্ছি আমি। আর যখন বৃষ্টির ফোঁটাগুলো গাছের উপরে পড়ছে, অসাধারণ একটা অনুভূতি কাজ করছে। ওয়াও! আর এদিকে টিনের চালে যখন বৃষ্টির ঝমঝম শব্দ শোনা যাচ্ছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। তবে আজকে 2 সপ্তাহ পর্যন্ত খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর বন্যার জন্য বের হতে পারছি না, সেজন্য খারাপ লাগছে। কিন্তু বৃষ্টির শব্দ শুনতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে গত কয়েক বছর পর্যন্ত এ ধরনের বৃষ্টি আমি দেখিনি।